ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন। আজকে কথা বলবো নাকের পলিপ, নাকের ভিতরে মাংস বৃদ্ধি এই বিষয়টা নিয়ে। এটা গুরুত্বপূর্ণ এই কারণে যে আমরা অনেক সময় বিভিন্ন অপচিকিৎসার শিকার হই, কবিরাজি বা ভিতরে নাকের ভিতরে অ্যাসিড মারা। আসলে নাকের ভিতরে পলিপ এই রোগটা কি জানতে হবে। আমাদের মধ্যে নাকের ভিতরে যে ঝিল্লি আছে আমাদের, সেই ঝিল্লিটা কোনো কারণে অ্যালার্জির কারণে অথবা পানি জমার কারণে যদি বড় হয়ে যায়, এবং সরাসরি যদি বলি আঙ্গুরের যে থোকাগুলো আছে, ছোট ছোট আঙ্গুর, ওরকম থোকার মতো যদি সামনে দিয়ে বেরিয়ে আসে, নাকের ভিতর দিয়ে বেরিয়ে আসে লাল কালারের, তাহলে আমরা ওটাকে অনেক সময় পলিপ বলি, নেজাল পলিপ। আসলে এটা আপনি দেখে বাইরে দেখে মনে হবে যে সবই মনে হয় নেজাল পলিপ, না। এই যে আমাদের নেজাল যে টার্বিনেট আছে, টার্বিনেট দুই পাশে, এটাও কিন্তু অনেক সময় ইনফেকশন হয়ে বা একটু অ্যালার্জির কারণে এই একটু ওরকম হতে পারে, দেখতে মনে হবে যে পলিপ, আসলে এটা কিন্তু পলিপ না। আপনি ডাক্তার দেখাবেন, ডাক্তার দেখানোর পরে সিদ্ধান্ত দিবে যে এটা আপনার নেজাল পলিপ নাকি টার্বিনেট। যেমন টার্বিনেট 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি আছে। তো আসলে তারপরে যদি নেজাল পলিপ হয় কি লক্ষণ প্রকাশ পাবে, সেটা হলো যে আপনার নাকটা বন্ধ হয়ে যাবে, শ্বাস নিতে কষ্ট হবে, নাক দিয়ে অনর্গল পানি পড়বে, একটানা পানি পড়বে, সবসময় কন্টিনিউয়াস আপনার হাসি হাসি আসবে, হাসি থাকবে, নাকের ভিতরে চুলকাবে। অনেক সময় কথা বললে নাক বন্ধ হয়ে গেলে কথা বললে এই যে নাকে মুখে কথা বলে না, এরকম কথাটা ক্লিয়ার হবে না। তো ডিয়ার ভিউয়ার্স, আমি বলবো যে যদি কোনো কারণে নাকের ভিতরে মাংস বৃদ্ধি হয় বলে আপনার মনে হয়, অবশ্যই নাকের একটা PNS OM view একটা এক্সরে করবেন, PNS, তাহলে আপনি ক্লিয়ার হবেন যে নাকের ভিতরে কিছু আছে কিনা বা সাইনোসাইটিস আছে কিনা। এখন এই যদি নেজাল পলিপটা হয়, ওই রোগীটার কিন্তু অল টাইম মাথা ব্যথা থাকবে, যেটাকে আমরা সাইনোসাইটিসের মাথা ব্যথা বলি। সো ডিয়ার ভিউয়ার্স, আমি বলবো যদি নাক বন্ধ হয়, নাক দিয়ে পানি পড়ে, নাকে চুলকায় এবং কথা বলতে ক্লিয়ার হয় না, নাক শ্বাস নিতে কষ্ট হয়, তাহলে বুঝবেন যে নাকের ভিতরে কোনো অবস্ট্রাকশন আছে। সেটা যদি নেজাল পলিপ বা মাংস বৃদ্ধির কারণে হয়ে থাকে, অবশ্যই আপনি একজন ডাক্তার দেখাবেন এবং ENT doctor দেখাইতে পারলে সবচেয়ে ভালো হয়, এবং নাকের একটা এক্স রে করে সিদ্ধান্ত নেবেন যে এই পলিপটা অপারেশন করা যাবে কি যাবে না। আল্লাহ হাফিজ।